টান দে, টান দে, টান দে, টান দে, গ্যাঞ্জাম লাগাইস না। যত গ্যাঞ্জাম যত আড্ডা সব হইলো বাড্ডা। এই হলো অবস্থা ভাই, এই হলো বাড্ডা এলাকার অবস্থা, বুঝছেন? তাই আপনাদেরকে হালকা একটু ভাবে একটু দেখাইতেছি, ঠিক আছে? আপনারা দেখেন, দেখেন আর লেখেন। এই আমরা মেইন রোডে চলে আসলাম এখন। এই অস্তে টানো গাড়ি, গাড়ি অস্তে টানো, এই বেটা গাড়ি অস্তে টান। আমার ক্যামেরা কাঁপতেছে অলরেডি, কিন্তু ড্রাইভার শালা আমার কোনো কথা শুনতেছে না। এই শালাকে নিয়ে আর পারা গেল না। এই বামে দে কাড়া আছে, বামে দে কাড়া আছে, খেয়াল করে ঢুকে যাও। ও আমার, হ্যাঁ? সামনে যাও, সামনে যাও, সামনে যাও। বামে দিয়া সামনে একটা কাটা আছে, ঠিক আছে? আপনার আপনার বামে দিয়া, ঠিক আছে? গ্যাঞ্জাম করেন না, সুন্দর করে সুন্দর করে বামে দিয়া টাইনে দিয়া বামে চাপান, বামে চাপান। আমার সুন্দর আলী টিভি থেকে এই প্রথম মেইন রাস্তায় এসে একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা আমাকে জানেন, আমাকে চেনেন। এখন আমাদের আলামিন ভাই একটা পান খাবে। মন আমার দেহ গরি, মন আমার দেহ গরি। সুন্দর আলীর সকল দর্শককে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের জন্য আমার এই কোলাহল ভিডিও। এই চ্যালেঞ্জে এখন পর্যন্ত কোনো ইউটিউবার যেতে পারে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, এই মেন রোডে রাস্তার বুকে কেউ আপনাদেরকে ভিডিও দিতে পারবে না, একমাত্র সুন্দর আলী টিভি। এখন আমরা আছি ফ্লাইওভারের উপরে। হ্যাঁ? ওই যান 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 যান।